যাবেন কোথাও? ওদিকে এদিকে যাবেন কোথাও? কোথাও যাবেন?
দশ নম্বর ব্রিজ।
দশ নম্বর ব্রিজ। আসেন আমি নামাই দিই।
না সমস্যা নেই, এইদিকে আমি হোটেলে যাবো, হোটেলে খেয়ে তারপর যাবো।
আসেন আমি যাচ্ছি ওদিকে, নামাই দিলাম আপনাকে, সমস্যা কি? আসেন। হেলমেটটা ভাইয়া। ভাই যাবে দিয়াবাড়িতে আছি আমি এখন, দশ নম্বর ব্রিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। বামে ভাইয়া, বামে।
ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাইয়া, ভালো থাকেন। আপনিও চেষ্টা করবেন মানুষকে এভাবে সাহায্য করার জন্য। ওকে ওকে।
আমি এখানে ফটোগ্রাফি করি, এই চশমার ব্রিজে ফটোগ্রাফার।
সরি, ফটোগ্রাফার, মাশাআল্লাহ। আমি ব্লগ করছি, আমার চ্যানেলের নাম হচ্ছে M R seven
দেন
rider three sixty five. ইউটিউবেও আছে, ফেসবুক পেজও আছে।
ইউটিউবে না?
আজকে আচ্ছা, M R seven three sixty five ভিডিওগুলো দেখবেন ভাইয়া।
আচ্ছা দুইটাই বের করে দেন,
আর ফেসবুক পেজে জি ধন্যবাদ, দোয়া করবেন।
সাবস্ক্রাইব করে দিলাম।
হ্যাঁ, আপনিও চেষ্টা করবেন মানুষকে হেল্প করার। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো ওকে গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।